ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা করা হবে বৃহস্পতিবার। এর মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। এজন্য জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আর নির্বাচনে সার্বিক সহায়তার আশ্বাস দিয়েছেন প্রধান বিচারপতি। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে অতিথি হিসেবে আমাদের সাথে এই মুহূর্তে ভার্চুয়ালি যুক্ত আছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য মীর নাদিয়া নিভিন। আপনাকে স্বাগত ডিবিসির নির্বাচিত সংবাদে।
ধন্যবাদ।
শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানতে চাই, আমরা জানলাম যে বৃহস্পতিবারে গণভোট এবং নির্বাচনের যে তফসিল, তার মানে আমরা ধরে নিতেই পারি ফেব্রুয়ারিতে নির্বাচন। তো কি মনে হচ্ছে, মানে কতটা নির্বিঘ্ন হতে পারে বলে?
মোটামুটি আমার এখানে কয়েকটা বিশেষ ব্যাপার উল্লেখযোগ্য। তফসিল ঘোষণা আপনারা হয়তো জেনে থাকবেন যে তফসিল ঘোষণার ক্ষেত্রে এবং তফসিলের ভিতর যে সমস্ত কার্যকলাপ আছে সেগুলোর বিষয়ে নির্বাচনী সংস্কার কমিশন বেশ কিছু গুরুত্বপূর্ণ সুপারিশ করেছিল। এবং এখানে ইতিবাচক এই যে এখানে এই অনেকগুলো সুপারিশ ইলেকশন কমিশন সেগুলোকে আমলে নিয়েছে এবং বাস্তবায়ন করছে। এটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কতগুলো আমি একটু তুলে ধরতে চাই, যেহেতু আপনি প্রস্তুতির কথা বললেন। এটাতে আপনি যে ক্লিপটা দেখালেন যে chief election commissioner election inquiry কমিটির কথা বললো 300টা, এখানে আপনারা হয়তো জেনে থাকবেন যে আগে এই 300টা ইলেকশন ইনকোয়ারি কমিটি অর্থাৎ নির্বাচনী অনুসন্ধান কমিটি যেগুলো ছিল, আপনার সিনিয়র সহকারী জজ অথবা যুগ্ম জজের সমন্বয়ে, সেগুলো শুধু অনুসন্ধান করতো এবং সুপারিশ পাঠাতো ইলেকশন কমিশনে, ইলেকশন কমিশন থেকে সেগুলোর অ্যাকশনগুলো ডিসাইড হয়ে আসতো। কিন্তু আমরা গত প্রিভিয়াস ইলেকশনগুলোতে দেখেছি যে ইলেকশন কমিশন এগুলা হাজার হাজার এই সমস্ত সুপারিশ জমে যেত, কিন্তু এগুলোর কোনো অ্যাকশন হতো না। সুতরাং নির্বাচনী অপরাধ এবং আচরণবিধির লঙ্ঘন এই সমস্ত যে সমস্ত শাস্তিগুলো হওয়া উচিত সেগুলো ঠিকভাবে হতো না। কিন্তু এখন সুপারিশ অনুযায়ী এবং লেটেস্ট গ্যাজেট অনুযায়ী আপনারা দেখবেন যে এই সমস্ত এই 300 ইলেকশন ইনকোয়ারি কমিটিকে বিচারিক ক্ষমতাও দেওয়া হয়েছে। অর্থাৎ এই 300টা কমিটি এখন আর শুধু সুপারিশ করে ঢাকায় ইলেকশন কমিশনকে পাঠাবে না, তারা নিজেরাও মাঠ পর্যায়ে সেগুলোকে বিচারের ক্ষমতা রাখে এবং বিচার নিষ্পত্তি করতে পারবে। সুতরাং এটা একটা বড় জায়গা যেখানে আমার মনে হয় যে সুস্থ সুন্দর নির্বাচনের জন্য এবং আচরণবিধি লঙ্ঘন এবং নির্বাচনী অপরাধগুলোকে প্রতিহত করার জন্য যে বিষয়টা দরকার ছিল
অর্থাৎ বিচারিক ক্ষমতাটা তারা মাঠ পর্যায়ে মানে করতে পারবে, এই সুযোগটা আছে।
দিয়ে দিয়েছে 300টা।
কিন্তু একটি বিষয়, আমরা বিগত নির্বাচনগুলোতে যেমনটা দেখেছি যে নির্বাচন কমিশন বা মাঠ পর্যায়ে নির্বাচনী কর্মকর্তারা খুব একটা রাজনৈতিক দলের প্রভাবমুক্ত হতে পারে না, আসলে প্রেক্ষাপট তাই বলে।
জি,
কিন্তু এবারের প্রেক্ষাপট আমরা ভিন্ন প্রেক্ষাপটে একটা নির্বাচন হতে যাচ্ছে, কি মনে হয় আপনার সে জায়গায় যে বিচারিক ক্ষমতাটা কি যথাযথভাবে রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে তারা করতে পারবে?
এবার
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এবার প্রেক্ষাপটটা অত্যন্ত ডিফারেন্ট এবং আপনারা যে জিনিসটা দেখেছেন যে অনেকটা রিশাফল হয়েছে, প্লাস যে সমস্ত মানে জাজদের চাওয়া হয়েছে 300 কমিটিতে, সেটাও তাদেরকে মানে যাচাই বাছাই করে সেভাবে তাদেরকে দেওয়া হবে রেসপন্সিবিলিটি। সুতরাং সেক্ষেত্রে আমার মনে হয়, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেহেতু তাদেরকে মাঠ পর্যায়ে বিচার করতে দেওয়া মানে ক্ষমতাটা দেওয়া হয়েছে, ব্যাপারটা ট্রান্সপারেন্সি লেভেলটা বেড়ে গিয়েছে। হ্যাঁ, তো সুতরাং এখন যদি বিচার করে একদম মাঠ পর্যায়ে যখন বিচার হবে, তখন এটার উঁচ নিচ হলে জিনিসগুলোকে খুব অবভিয়াস হয়ে যায় এবং এটার মানে ট্রান্সপারেন্সিটার পয়েন্ট অফ ভিউ থেকেও জিনিসটা অনেক বেশি অবভিয়াস। সুতরাং এই ব্যাপারে আমার মনে হয় যে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ স্টেপ। এবং আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে আমরা ইলেকশনের কমিশন থেকে যেটা শুনেছি, যে সমস্ত পদক্ষেপ ওনারা নিয়েছেন, যে 3 পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর সেট আপ ওনারা করেছেন, যে স্টেশনারি যারা ভোট কেন্দ্রে থাকবে এক গ্রুপ, তারপরে পেট্রোলিং এবং চেক পয়েন্টে এবং স্ট্রাইকিং ফোর্স থাকবে, এই তিনটা মানে গ্রুপের প্লাস রিজার্ভ ফোর্স। তো আমার মনে হচ্ছে যে এখন মানে মোটামুটি যেভাবে তারা সেট আপ করেছে সেটা is good এটা, এবং এটা খুব মানে একটা ভালো নির্বাচনের জন্য কনডিউসিভ। এবং আপনি যেটা বললেন সবশেষের কথা এটাই যে প্রেক্ষাপট এখন অত্যন্ত ডিফারেন্ট। এখন ইলেকশন কমিশন এবং যে সমস্ত প্রতিষ্ঠান আছে সে সমস্ত প্রতিষ্ঠান তো যা ব্যবস্থা নেবেই, কিন্তু এটা হচ্ছে কি জনগণের ইলেকশন, জনগণ গণমাধ্যম সবাই এখন অনেক ডিফারেন্ট ভাবে ইলেকশনটাকে অ্যাপ্রোচ করছে। সুতরাং it's not easy. এখন যে এই আগে যে সমস্ত যে প্রেক্ষাপটে ইলেকশন হয়েছে, এখনকার প্রেক্ষাপটটা অত্যন্ত ডিফারেন্ট।
হ্যাঁ, নিশ্চয়ই আমরাও সেই প্রত্যাশা রাখতে চাই। মীর নাদিয়া নেভিন, আপনাকে ধন্যবাদ ডিবিসি নির্বাচিত সংবাদে এসে আপনার পর্যবেক্ষণটা তুলে ধরার জন্য।
ধন্যবাদ।